পরিচালক ইকবাল এবার একদম ফেঁসে গেলেন, বাঁচার আর কোনো রাস্তা নেই, কারণ তার নিজের সন্তান সোশ্যাল মিডিয়াতে শাকিব খানের বিষয়ে আসল সব সত্য ফাঁস করে দেয়।
উনি আমাকে বেশ আদর করতো আর কি। তা আমি যখন ছোটোবেলা যখন অসুস্থ হইতাম বা মানুষ অসুস্থ হইতাম, হসপিটালে ভর্তি ছিলাম, তখন দেখতাম উনি এসে আমাকে দেখে যেত।
আপনারা চিন্তা করেন, পরিচালক ইকবালের প্রতি একসময় শাকিব খানের অনেক বেশি অবদান রয়েছে, যেইগুলা নিমিষে ভুলে গিয়ে পরিচালক ইকবাল এখন শাকিব খানের পিছিয়ে পড়ে রয়েছে। মিডিয়াতে আইসা এই বদনাম সেই বদনাম করে নিজেকে কি প্রমাণ করতেছেন? আমি মনে করি ইকবালের বিষয়গুলা খুবই হাস্যকর, কারণ আপনারাই দেখেন ShakibKhan তার পার্সোনালি অনেক উপকার করেছেন, যেই উপকারের জন্য তার কৃতজ্ঞতা জ্ঞাপন করার কথা ছিল, সেই জায়গায় এসে শাকিব খানের বদনাম করছেন। অন্যদিকে তার নিজের সন্তান শাকিব খানের সেই মানবতার কথাগুলো এখনো ভুলেনি। এখন বর্তমানে ইকবালের নিজের ঘরেই দুইটা ভাগ হয়ে গিয়েছে। একদিকে নিজের বাবা শাকিব খানকে যত রকম অপমান লাঞ্ছিত করে ছোট করে কথা বলছেন, বাট অন্যদিকে আবার তারই নিজের সন্তান শাকিব খানের উপকারের কথা চিন্তা করে কৃতজ্ঞতা জ্ঞাপন করে মিডিয়ার সামনে শাকিব খানের সুনাম করছেন।
বা পর্যন্ত উনি এমনও হয়েছে যে আমি যে কয়দিন হসপিটালে ভর্তি ছিলাম তার লোক দিয়ে সে আমার এই হসপিটালের ভাড়াটা সে দিয়ে গেছে, তার লোক দিয়ে পাঠিয়ে দিয়ে গেছে, এমনও দিনে গেছে। তো অবশ্যই আমি বলবো সাকিব আঙ্কেল অবশ্যই এক নম্বর থাকবে।
একসময় ইকবালের ছেলে যখন অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছিল, ওই সময় সাকিব নিজেই তার লোকদেরকে পাঠিয়ে হসপিটালের সম্পূর্ণ বিল পরিশোধ করে দেয় এবং কি আরো অন্যান্য অনেক বড় বড় উপকার করেছেন পরিচালক ইকবালের জন্য ShakibKhan. সাকিবের এই উপকারের প্রতিদান এই টাকলা ইকবাল কিভাবে দিচ্ছে সেটা আপনারা খুব ভালো করেই দেখতে পারছেন। এই কারণে মানুষ বলে যে কাউকে উপকার করতে নাই, কারণ মানুষকে উপকার করলে বিপরীত শাস্তি পেতে হয়, যেটার প্রমাণ পরিচালক ইকবাল হারে হারে এখন বর্তমানে দিয়ে যাচ্ছেন। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।